ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের 30 ডিসেম্বর 2025 মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। আপনার দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র দেখাচ্ছে, ডেঞ্জারাস জোন দিয়ে খরচের জায়গা, শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার জায়গাটা দেখাচ্ছে, সেই জায়গা দিয়ে যাচ্ছে আর কি। ভরণী নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্র দিয়ে আজকের দিনে এগোচ্ছে। শুক্রদেব আজকের দিনে 86% কাজ করবে বলছে। এদিকে রবিদেব 100% কাজ করবে, চন্দ্রদেব 50%, মঙ্গলদেব 80%, বুধদেব 0% কাজ করবে এবং বৃহস্পতিদেব আজকের দিনে ফিউজ হয়ে গেছে 1% কাজ করবে এবং শনিদেব 1% কাজ করবেন। ভেবে দেখুন, বুধ, শনি এবং বৃহস্পতিদেব আজকের দিনে একদম জিরো লেভেলে কাজ করছে। তার মানে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যদি থাকে এই গ্রহগুলো, তাহলে আপনি এখান থেকে শুভ ফল কিছু পাবেন না ভাই। আজকের দিনটা খুব ভালো বুঝতে পারবেন। আর যদি ভালো থাকে, আজকের দিনে এখানে জিরো আছে, আপনার কী হবে তাহলে? সেক্ষেত্রেও আপনার এইখানে পজিটিভ ভাইব্রেশনগুলো খুবই কম পাবেন। এই হচ্ছে ব্যাপার। এবার যদি ভালো গ্রহগুলোর সঙ্গে গ্রহগুলো দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে আছেন, আজকের দিনে ভালো যোগ, ভালো ফলগুলো কিছুটা পেতেই যাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার। এইভাবে আপনি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকের দিনটা বোঝার সবথেকে সুযোগ বেশি। আর আজকের দিনে বুঝে গেলে তখন আপনি আর গালাগালি দেবেন না ওই অ্যাস্ট্রোলজার বন্ধুকে। আর অ্যাস্ট্রোলজিতে ভুল সেটা প্রমাণিত করতে আপনি ব্যতিব্যস্ত থাকবেন না। যাই হোক, চলুন আলোচনা করা যাক। আজকের দিনে অষ্টক বর্গে আপনি 29 ডট নিয়ে গেছেন, একটু পজিটিভ হলো। আর রোপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে 9.43 আছে, তাহলে আপনি একটু বেঁচে পড়তে গেলেন। এবারে চলুন আলোচনা করা যাক আপনার কী হচ্ছে। দ্বাদশ ভাব দিয়ে আপনার যাচ্ছে চন্দ্র আজকের দিনে, তো সেক্ষেত্রে কী হতে পারে? আজকের দিনে অন্তর্মুখী হতে হবেন আপনি, ব্যয়ের পরিমাণ বাড়বে, চিন্তা, গভীর চিন্তা বেড়ে যাবে আজকের দিনে, এইগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। রবি, শুক্র, মঙ্গল, বুধ এইগুলো হঠাৎ করে আপনার দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে, মানসিক চাপ দিয়ে দিতে পারে আজকের দিনটা। রাহু আপনার কর্মক্ষেত্রে বড় পরিবর্তনের জন্য চেষ্টা করবে। বৃহস্পতিদেব আজকের দিনে ব্যাস ফিউজ হয়ে গেছে, অর্থ এবং পরিবারের ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভুগবেন, দুর্বল হয়ে যাবে এবং ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যাবেন। একাদশবার শনি এবারে ধীরে ধীরে লাভ দেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু কী হবে, পুষ্করাংশ থাকলেও কিছু করে উঠতে হবে না, আজকে তো এনার্জি নেই। আর মঙ্গল দোষ আছে, বঞ্চনা চর্বিতি যোগ আছে, সেক্ষেত্রে ঝুঁকি নেওয়ার ক্ষমতা আপনার বেড়ে যাবে এবং ঝুঁকি নিয়ে আপনি প্রবলেমে পড়ে গিয়ে সাবধানতা না রেখে সমস্যার জালে জড়িয়ে গেলেন। এরকম করতে যাবেন না ভাই। আজকের দিনটা একটু দেখে শুনে চলতে হবে। অথচ আজকের দিনে আপনি দেখবেন, আমি পঞ্চাঙ্গে বিশেষ কিছু ইনফরমেশন শেয়ার করেছি, আজকের দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা ভোরবেলার দিকটা। স্বাস্থ্য আপনার ক্ষেত্রে দুর্বলতা থাকছে কিছুটা, অনিদ্রা, মানসিক চাপ, জ্বর আসা মঙ্গলের জন্য হতে হবে, মঙ্গল রবির জন্য। রবি যদিও বা স্ট্রেংথটা ধরে বসে আছে, স্থায়ী এভাবে ক্লান্তির একটা ব্যাপার থাকবে, কোমরে হাঁটুতে ব্যথা লাগতে পারে, অজানা ভয় এবং দুশ্চিন্তা আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে আজকের দিনটা। খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে পড়াশোনার ক্ষেত্র একদম জিরো অবস্থায় আছে, পড়াশোনায় অনীহা থাকবে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা একটু মন্দের ভালো দেখতে পাচ্ছি, সামান্য একটু ভালো, কিন্তু 1% কাজ করছে আজকের দিনে বৃহস্পতি। আর কি হবে আর কি। ফর্ম ফিল আপ আজকের দিনে করতে যাবেন না, গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে যাবেন না শিক্ষার ক্ষেত্রে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে দুর্বল আছে, অপ্রয়োজনীয় খরচ হয়ে যেতে পারে, ধার দেওয়া নেওয়া থেকে দূরে থাকুন, ঠকে যেতে পারেন অর্থ সংক্রান্ত ক্ষেত্রে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় রাহু আর এদিকে হচ্ছে রবি, আর বসের সঙ্গে মতভেদ হতে পারে, সেক্ষেত্রে একটু সতর্কতার দরকার, বিবাদ বিতর্কে জড়াবেন না। পেশার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকলেও বৃহস্পতিদেব আপনাকে কিছু দেবে না, জিরো লবলঙ্কা। আজকের দিনে স্বীকৃতি কম পাবেন, কাজের ক্ষেত্রে ভালো না। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা মঙ্গল কম্বাস্ট হয়ে গেল, তো আপনাদের ক্ষেত্রে বলবো দেখুন, ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করতে যাবেন না, যেরকম চলছে চলতে দিন, নতুন চুক্তি করতে যাবেন না, অংশীদারদের সঙ্গে ঝামেলা পাকাতে যাবেন না। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে শুক্র কম্বাস এবং চন্দ্র দ্বাদশ ভাব দিয়ে একতরফা কষ্ট পেয়ে যেতে পারেন, যোগাযোগের ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেমের ক্ষেত্রে নীরব থাকাই ভালো আজকের দিনে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটা দুর্বল হয়ে আছে, সেখানেও সমস্যা। পুরানো কথাবার্তা নিয়ে ঝগড়াঝাটি করবেন না, মনকে শান্ত রাখার চেষ্টা করুন। সমস্যা, বড় সমস্যা এলে এড়িয়ে যাবেন আজকের দিনে। হ্যাঁ, আবার ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনে দেখা যাচ্ছে, কিন্তু দীর্ঘ ভ্রমণে ক্লান্তি আসতে পারে। সন্তানের জায়গাটা মাঝারি শুকনো আজকের দিনে, সন্তানের জন্য মন খারাপ হতে পারে আপনার, তাকে একটু বোঝাবার চেষ্টা করুন, সময় দেওয়ার চেষ্টা করুন। বুধাদিত্য যোগ যেহেতু আছে, মন্দের ভালো একটুখানি চিন্তা বেশি হলেও ফল কিন্তু একটু পাবেন, সামান্য সামান্য ফল, খুব বেশি ফল আশা করবেন না। আনফা যোগ মানসিক শক্তি দেবে একটু, পারিজাত যোগ আপনার কষ্টের পরে কিছুটা সাফল্য দেবে। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, বিশ্বাস যাকে করবেন সেই ঠকাবে আপনাকে, এইরকম ব্যাপার স্যাপার দেখা যায়। সাদা হালকা গোলাপি রং ব্যবহার করুন। 2, 6 সংখ্যাটা যাচ্ছে সকালবেলা 10টা 20 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যার সময় 7টা থেকে 7টা 35 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেটার। আজকের দিনে কীর্তিকা নক্ষত্রের বন্ধু রাগ করতে যাবেন না, আগুন বিদ্যুৎ নিয়ে ছেলেখেলা করবেন না। রোহিণী নক্ষত্রের বন্ধুদের অর্থ এবং পরিবারের মধ্যে সংযম রাখার চেষ্টা করুন এবং স্থির সিদ্ধান্ত নিলে লাভ ভালো হবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু মন চঞ্চল থাকবে, ভ্রমণ এবং পরিবর্তনের ইচ্ছা জাগতে পারে, সেক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে ভ্রমণ করার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।